বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের আলোচনায় আমরা শুনব জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার গজব থেকে হেফাজত করুন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বহু স্থানে জাহান্নামের ভয়াবহ চিত্র বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, আর তোমরা সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ আর পাথর। সূরা বাকরা আয়াত চব্বিশ। ভাই ও বোনেরা, জাহান্নামের আগুন পৃথিবীর আগুনের মতো নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুন ব্যবহার করো, জাহান্নামের আগুন তার থেকে সত্তর গুণ বেশি তাপমাত্রার। সহি বুখারী। ভাবুন তো, পৃথিবীর আগুনে যদি একটি আঙ্গুলও ছোঁয়া লাগে সহ্য করা যায় না, আর জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর হবে। জাহান্নামের খাদ্য হবে জাক্কুম গাছের ফল। আল্লাহ কুরআনে বলেন, জাক্কুম গাছের ফল হবে গরম তেলের মতো, যা তাদের পেটে ফুটবে। সূরা দুখান আয়াত তেতাল্লিশ থেকে ছেচল্লিশ। তাদের পানীয় হবে ফুটন্ত পানি। যখন তারা তৃষ্ণায় কাতর হয়ে পানি চাইবে, তখন তাদের সামনে ঢেলে দেওয়া হবে এমন পানি যা তাদের অন্ত্র উপান্ত্র ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। হাদিসে বর্ণিত হয়েছে, জাহান্নাম এতই গভীর যে যদি তার মধ্যে একটি পাথর ফেলা হয়, তবে তা তলদেশে পৌঁছাতে সত্তর বছর লেগে যাবে। আরও আছে, জাহান্নামে মানুষের শরীরের আকারও বিশাল করা হবে। একজন কাফিরের দাঁত হবে পাহাড়ের মতো বড়, আর চামড়া হবে এত মোটা যে প্রতিবার তা পুড়ে গেলে আবার নতুন করে গজাবে, যেন কষ্ট চিরস্থায়ী হয়। আল্লাহ বলেন, তাদের চামড়া যখনই পুড়ে যাবে, আমি তা নতুন চামড়ায় প্রতিস্থাপন করব, যাতে তারা শাস্তির স্বাদ বারবার পায়। সূরা নিসা আয়াত ছাপ্পান্ন। জাহান্নামের রক্ষক ফেরেশতারা খুবই কঠোর। আল্লাহ কুরআনে বলেন, তার উপর রয়েছে উনিশ জন রক্ষক, তারা শক্তিশালী ও কঠোর। সূরা মুদ্দাসির আয়াত তিরিশ। তাদের হাতে থাকবে লোহার হাতুড়ি। হাদিসে আছে, ওই হাতুড়ির আঘাত যদি দুনিয়ায় পাহাড়ের উপর পড়ত, তবে পাহাড় মাটির সাথে মিশে যেত। কিয়ামতের দিন মানুষকে যখন জাহান্নামের দিকে টেনে নেওয়া হবে, তখন তাদের মুখমণ্ডল দিয়ে আগুনে ঠেলে দেওয়া হবে। আল্লাহ বলেন, যে আগুন থেকে বাঁচার জন্য মুখ দিয়ে হামাগুড়ি দিয়ে যাবে, কতই না ভয়াবহ সেই শাস্তি। সূরা কমর আয়াত আটচল্লিশ। হাদিসে এসেছে, জাহান্নামে সবচেয়ে হালকা আযাব হবে কারো পায়ে জাহান্নামের আগুনের জুতা পরানো হবে, যাতে তার মস্তিষ্ক পর্যন্ত ফুটে উঠবে। অথচ সেই মনে করবে আমার শাস্তি সবচেয়ে কঠিন।
ভাই ও বোনেরা, জাহান্নামের আজাব শুনে শুধু ভয় পাওয়াই যথেষ্ট নয়, আমাদের জীবনকে সঠিক পথে গড়ে তুলতে হবে। আল্লাহর হুকুম মানতে হবে, নামাজ কায়েম করতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আগুন থেকে বাঁচো, অর্ধেক খেজুর দান করেই হোক অথবা মিষ্টি একটি কথা বলেই হোক। সহিহ বুখারী। হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচান। হে আল্লাহ, আমাদেরকে জান্নাতের মহিমা দান করুন। ভাই ও বোনেরা, এই ছিল আজকের আলোচনা। সবাই বেশি বেশি তওবা করি, কুরআন সুন্নাহ মেনে চলি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।